বাংলাদেশের অনলাইন টিকিটিং জগতে একসময় সবচেয়ে বড় নাম ফ্লাইট এক্সপার্ট। তারা বলতো, বিশ্ব ঘুরে আসুন এক ক্লিকে। কিন্তু এখন টিকিট আর শত শত কোটি টাকার বিনিয়োগ সবই যেন এক ক্লিকেই উবে গেছে। হ্যাঁ, অভিযোগ উঠেছে এই কোম্পানির কর্ণধার হঠাৎ দেশ ছেড়ে পালিয়েছেন। এজেন্সি, হজ যাত্রী, সাধারণ গ্রাহক কেউই রেহাই পায়নি। শুধু হজ প্যাকেজেই বুকিং হয়েছিল কোটি টাকার। অথচ কোম্পানির ওয়েবসাইট এখন অচল। ফেসবুক পেজে শেষ পোস্ট 2026 সালের হজ অফার, আর তার কিছুক্ষণের মধ্যে সব নিঃশব্দ। কিন্তু প্রশ্ন হলো, এত বড় কোম্পানি, এত টাকা লেনদেন কারো নজরে আসলো না? 2017 সালে শুরু করা এই প্ল্যাটফর্ম কিভাবে এক লাফে এত দূর গেল, আর শেষ পর্যন্ত কেন পালাতে হলো? যেখানে মানুষ তাদের হজ যাত্রার টিকিট বুক করছিল, সেখানে আজ শুধুই প্রতারণার গন্ধ। এটা কি শুধুই ব্যবসায়িক ব্যর্থতা, নাকি সুচারু পরিকল্পিত একটি স্ক্যাম? ফ্লাইট এক্সপার্টের পতন কি শুধুই একটা কোম্পানির ইতিহাস, নাকি এটি বাংলাদেশের অনলাইন ব্যবসার আস্থার উপরে সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন? এই ঘটনা সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর মতামত দিন। আপনি কি কখনো ফ্লাইট এক্সপার্ট থেকে সার্ভিস নিয়েছিলেন?